আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। মাইলস্টোন কলেজের ছাত্ররা যে আন্দোলন করেছিল তাদের সাথে শরিক হয়েছিল অনেক জুলাই যোদ্ধা। সেখানে এক জুলাই যোদ্ধা আবু সাইদের মতো বুক পেতে পুলিশের সামনে গিয়েছিল, পুলিশ ধরে ভালো মতো তাকে বাড়াম চালান দিয়েছে এবং সেটা আমরা গণমাধ্যমে দেখতে পেয়েছি। সেই জুলাই যোদ্ধাকে এখন ছাত্রলীগ ট্যাগ দিয়ে ছাত্রলীগ বানানোর চেষ্টা করছে। আমার কথা হচ্ছে, সেই জুলাই যোদ্ধার নাম হচ্ছে জাকির মাহমুদ। তার সাথে শিবিরের সাবেক ঢাবির সভাপতি সাদিক কায়েমের সাথে ছবি আছে এবং তার ফেসবুক জাকির মাহমুদ আইডি ঢুকলে দেখবেন তার প্রোফাইল পিকচার এখনো জুলাই দিয়ে লাল করা আছে এবং সেখানে সকল ধরনের পোস্ট এনসিপি এবং জামাতকে নিয়ে। এখন তাহলে কি বলবেন, বাংলাদেশে এই সরকারের বিরুদ্ধে গেলে, আন্দোলন নামলে, সে শিবির হোক, সে জুলাই যোদ্ধা হোক, সে যেই হোক, তাকে ছাত্রলীগ ট্যাগ দিয়ে দিয়ে দেওয়া হচ্ছে, তাকে আওয়ামী লীগের দোসর বানিয়ে ফেলা হচ্ছে। এই ঘটনার পরে কিন্তু বাংলাদেশের সকল কিছু ক্লিয়ার হয়ে গিয়েছে জনগণের কাছে যে এই সরকার বাংলাদেশের পনেরো কোটি মানুষকে, ষোলো কোটি মানুষকে এখন আওয়ামী লীগের দোসর ভাবে। কারণ পনেরো থেকে ষোলো কোটি মানুষ এখন এই সরকারের বিরুদ্ধে সমালোচনা করছে, এই সরকারের শাসন আমল নিয়ে আঙ্গুল তুলছে। সে কারণে সকলকে এখন নিষিদ্ধ ছাত্রলীগ ট্যাগ লাগাচ্ছে, আওয়ামী লীগের দোসর ট্যাগ লাগাচ্ছে এবং সকলকেই বলছে যে আওয়ামী লীগের দালালি করছে। আরে ভাই, এইরকম দালাল হওয়া প্রয়োজন আছে। যদি এইরকম দালাল হলে যদি দেশের ভালো হয়, এরকম সমালোচনা করলে যদি সরকারের দেশের ভালো হয়, তাহলে আওয়ামী লীগের দোসর হওয়াই প্রয়োজন সকল মানুষের, তাই না? তাই তো এই জাকির মাহমুদ ছেলেটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট একজন জুলাই যোদ্ধা এবং সে অ্যান্টি আওয়ামী লীগ সেন্টিমেন্টাল লোক, তাকেও কিন্তু ছাত্রলীগ বানিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশে কথা হচ্ছে এই সরকারের বিরুদ্ধে কেউ যেতে পারবে না, এই সরকার দেশ ধ্বংস করে দেখ, টাকা পাচার করুক, এই সরকার মবক্রেসি প্রতিষ্ঠা করুক বাংলাদেশে, এই সরকারকে বাহাবা দিতে হবে। যদি বাহাবা দিতে না পারেন চুপ থাকতে হবে। এই সরকারের কোনো সমালোচনা করবেন, এই সরকারের বিরুদ্ধে কোনো কথা বলবেন, এই সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলন নামবেন, আপনাকে ধরে মারা হবে, মামলা দেওয়া হবে এবং পরে ছাত্র নিষিদ্ধ ছাত্রলীগের ট্যাগ লাগিয়ে দেওয়া হবে। এটাই এখন বাংলাদেশে চলতেছে। কালকের ঘটনাতে সকল কিছু ক্লিয়ার হয়ে গিয়েছে। বাংলাদেশে এখন যত মানুষ গ্রেপ্তার হচ্ছে তার মধ্যে অধিকাংশ মানুষ নিরীহ, তারা কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত না। শত্রুতা বশত এই সরকার সমালোচনা করার কারণে তাদেরকে ধরে নিয়ে গিয়ে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে এবং তাদেরকে জেলে প্রেরণ করে দেওয়া হচ্ছে ছাত্রলীগ ট্যাগ লাগিয়ে, আওয়ামী লীগের দোসর ট্যাগ লাগিয়ে। এভাবে করে একটা দেশ চলতে পারে না। যেখানে আমরা মুখে বলি গণতান্ত্রিক প্রক্রিয়ার কথা, যেখানে আমরা মুখে বলি বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, এভাবে করে গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন? আপনাদের বিরুদ্ধে কোনো টু শব্দ করা যাবে না, মানে দেশে এক না একতন্ত্র চলতেছে, উত্তর কোরিয়ার কিং কিম জং উনের মতো শাসন আমল চলতেছে, যে ওর বিরুদ্ধে টু শব্দ করবে তাকে গুলি করে মারিয়ে ফেলা হবে, তাকে জেলে প্রেরণ করা হবে। এটাই তো হচ্ছে। তাহলে কিসের গণতন্ত্র? শেখ হাসিনা তো অনেক ভালো শাসক ছিল, তাহলে শেখ হাসিনার মতো শাসক আরো দুইশো বছর বাংলাদেশে তাহলে আসবে না। আপনাদের শাসন আমল দেখেই মনে হচ্ছে জনগণও সেটা এখন মনের থেকে ধারণ করতেছে। আপনারা যেভাবে স্ট্রিম রোলার চালাচ্ছেন জনগণের উপর, যেভাবে আপনাদের বিরুদ্ধে নামলে তাকে ছাত্রলীগের ট্যাগ লাগিয়ে দিচ্ছেন, তাকে আওয়ামী লীগের দোষ লাগিয়ে দিচ্ছেন। তারা যদি ভালো কাজ করার কারণে ছাত্রলীগের ট্যাগ পায়, তারা যদি তারা যদি ভালো কাজ করার কারণে আওয়ামী লীগের দোষর হয়, তাহলে আওয়ামী লীগের দোষর হওয়া প্রয়োজন সকলের, ছাত্রলীগ হওয়া প্রয়োজন সকলের, তাই না? তাই তো। আমি যদি কোনো ভুল বলে থাকি, যারা আমার ভিউয়ার্স আছেন তারা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। বাংলাদেশে কি এখন সকলে আওয়ামী লীগের দোসর এবং ছাত্রলীগ হওয়া প্রয়োজন না? যদি সত্য কথা বলার কারণে, রাজপথ নামার কারণে, সরকারের সমালোচনা করার কারণে তারা ছাত্রলীগ হয়ে যায়, আওয়ামী লীগের দোসর হয়ে যায়, জানাতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।